স্পার্মটাতে যদি কোনো ডিফেক্ট থাকে, সেই ডিফেক্টটা জেনেটিক্যালি ফ্যামিলিতে ক্যারি করতে পারে। ধূমপান যে কোনো অনেকগুলি রোগের কারণ হতে পারে এবং স্পার্ম কাউন্ট অথবা শুক্রাণু সংখ্যা কমে যাওয়া অথবা ওইটার আকৃতিগত সমস্যা হওয়ার ক্ষেত্রে ধূমপান অন্য অনেকগুলি কারণের মধ্যে একটি। তবে আরও অনেকগুলি কারণ থাকে, যেমন যদি কখনো ছোট বয়সে কারো মাম্পস, মাম্পস বলতে আমরা জানি যে এখানে গলার পিছনে একটা গ্ল্যান্ড থাকে, সেই মাম্পস রোগ হলে অথবা অন্ডকোষে কোনো জখম হলে, ব্যথা পেলে, অন্ডকোষে কোনো ইনফ্লামেশন হলে, ইনফেকশন হলে, ট্রমা হলে, অন্ডকোষে কোনো টিউমার হলে, ভ্যারিকোসিল নামে একটা ডিজিজ আছে আমরা আগেই বলেছি, এবং অন্ডকোষের বিভিন্ন রোগের কারণে স্পার্ম সংখ্যা কমে যেতে পারে।
এছাড়া যেমন স্পার্মের সংখ্যা কম হওয়া ছাড়া অন্য কি আর কোনো কারণ থাকতে পারে এই পুরুষদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের, যেমন কোনো ধরনের ডিসফাংশন অথবা কোনো অসুবিধা?
জি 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 হ্যাঁ, খুব সুন্দর কোশ্চেন করেছেন। আমার ওই ক্ষেত্রে এটা বলা দরকার ছিল যে শুক্রাণু সংখ্যাই শুধু বাচ্চা সক্ষম হওয়ার সক্ষমতা ইয়ে করে না। যেমন আমাদের ইরেকটাইল ডিসফাংশন নামে একটা ডিজিজ আছে, যেটাতে মানে পুরুষদের সক্ষমতা অথবা মেয়েদের সাথে মেলামেশা করার যেই সক্ষমতা সেটা কমে যায়, সেটাকে আমরা হিস্ট্রি থেকে জেনে নেব। অথবা ভ্যারিকোসিল নামে আমরা যে ডিজিজটার কথা বলেছি, অথবা তার অন্য কোনো বড় ধরনের রোগ ছিল কিনা, যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার, অন্য অর্গানের কোনো টিউমার, ক্যান্সার, অথবা ওইগুলির কোনো চিকিৎসা পাচ্ছিল কিনা, সেই জিনিসগুলি আমাদের হিস্ট্রি টেকিংয়ের সময় আমরা নিয়ে নেই যে অন্য কোনো ডিজিজ ছিল কিনা অথবা কোনো রকম ওষুধ খাচ্ছে কিনা, যেটার কারণে স্পার্মের সমস্যা হতে পারে এবং সেই ক্ষেত্রে পুরুষদের বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম। যদি কোনো পারিবারিক ইতিহাস থাকে সেই ক্ষেত্রে কি বন্ধ্যাত্বের কারণ হতে পারে সেই ফ্যাক্টরটি?
যদি কারো ছেলেদের বন্ধ্যাত্ব থাকে, ওদের পূর্বপুরুষদের অথবা পরের ও বাচ্চা হওয়ার পরে ওর বাচ্চাদেরও বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা থাকে কি না, এটার প্রশ্নের উত্তর হলো জি হ্যাঁ।
হুম হুম। যদি একই সমস্যা থেকে থাকে, হুম হুম।
কারণ হলো যে আমাদের যে আমরা শুক্রাণু সম্পর্কে কথা বলছি, সেই শুক্রাণুর যে নাম্বার এবং ওর কোয়ালিটি এবং ওর গঠন, সেটা জেনেটিক্স শব্দটা আমরা শুনেছি, সেই জেনেটিক্সের উপর ডিপেন্ড করে। তো তার মানে হলো যে পারিবারিকভাবে সেই রোগটা জন্মগতভাবে ওনার ছেলের অথবা বাবার অথবা এর পরবর্তী জেনারেশনের হওয়ার সম্ভাবনা থাকে। কারণ এই যে আমরা যে কারণগুলি আলোচনা করছিলাম যে বন্ধ্যাত্বের, পুরুষ বন্ধ্যাত্বের কারণগুলি, সেগুলির ক্ষেত্রে মেইন ফোকাস এবং টার্গেটটা হলো স্পার্ম। এই স্পার্মটাতে যদি কোনো ডিফেক্ট থাকে, সেই ডিফেক্টটা জেনেটিক্যালি ফ্যামিলিতে ক্যারি করতে পারে। সেই ক্যারি করার জন্য আমাদের এই সমস্যাটা পারিবারিকভাবে ভবিষ্যৎ প্রজন্মেরও হওয়ার সম্ভাবনা থাকে।